বন্ধুরা, আপনারা আমার ভিডিওর থাম্বনেইলে দেখতে পাচ্ছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তি আপডেট, পঁয়ত্রিশ প্লাসদের কপাল কি পুড়ল, ছেষট্টি হাজার পদ ফাঁকা থাকবে। তো এই বিষয়টি কি আমরা একটু দেখে আসি। অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তি সম্পর্কে নতুন যে আপডেটটি এসেছে সেই আপডেটটি আমরা এখন দেখব। তো এখানে ডেইলি ক্যাম্পাস ওয়েবসাইটে বলা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তি ফাঁকাই থাকবে ছেষট্টি হাজারের বেশি পদ, অর্থাৎ ছেষট্টি হাজারের বেশি পদ ফাঁকা থাকবে। কেন ফাঁকা থাকবে সেটি আমরা এখন বিস্তারিত জানব। তো এখানে বলা হচ্ছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে প্রার্থী না থাকায় ছেষট্টি হাজারের বেশি শিক্ষকের পদ শূন্যই থাকবে। পদ পূরণ করতে এমপিও নীতিমালা অনুযায়ী বয়স পঁয়ত্রিশ না হওয়া প্রার্থীদের আবেদনের সুযোগ দেওয়ার দাবি উঠেছে। অর্থাৎ এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে পঁয়ত্রিশ প্লাস যাদের বয়স হয়ে গেছে তাদের কিন্তু আবেদন করার সুযোগ এখনও পর্যন্ত নাই। তাই এখানে বলা হচ্ছে যে সার্টিফিকেটের ক্ষেত্রে যে লিমিটেশনটি করা হয়েছে, অর্থাৎ সার্টিফিকেটের বয়স তিন বছর ওভার হলে বা সার্টিফিকেট যদি তিন বছরের পুরাতন হয় তাহলে কিন্তু সে আবেদন করতে পারবে না, যদিও তার বয়স পঁয়ত্রিশ বছর না হয়। তাই এখানে কথা উঠেছে যে যাদের সার্টিফিকেটের বয়স নাই কিন্তু বয়স পঁয়ত্রিশ বছর এখনও ওভার হয়নি তারা আবেদন করতে পারুক, এটি কিন্তু সুযোগ দেওয়ার দাবি উঠেছে। তো এখানে বলা হচ্ছে জানা গেছে সারা দেশের স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুশো ছিয়াশি পদে এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আগামী সতেরো এপ্রিল দুপুর বারোটা থেকে অনলাইনে শিক্ষক নিয়োগের আবেদন শুরু হবে। আবেদন গ্রহণ চলবে নয় মে পর্যন্ত। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের বেঁধে দেওয়া শর্ত অনুযায়ী এতে কেবল ষোলোতম এবং সতেরোতম শিক্ষক নিবন্ধন সনদধারীরা আবেদন করতে পারবেন। তো এখান থেকে আরও একটি বিষয় স্পষ্ট হলাম যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের বেঁধে দেওয়া শর্ত অনুযায়ী এতে কেবল ষোলোতম এবং সতেরোতম শিক্ষক নিবন্ধন সনদধারীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ পঁয়ত্রিশ বছর বয়সে বের পড়বেন। তো বন্ধুরা, আবেদন কিন্তু শুরু হবে সতেরোই এপ্রিল, এখনও কয়েকটা দিন বাকি রয়েছে। তো এই ntrca এর পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে যদি নতুন কোনো তথ্য আসে বা নতুন কোনো শর্ত মেনে নেওয়া হয়, পঁয়ত্রিশ বছর আবেদন করতে পারবে কি পারবে না, যাদের সার্টিফিকেটের বয়স তিন বছর ওভার হয়ে গেছে কিন্তু বয়স পঁয়ত্রিশ বছর হয়নি, এই বিষয়ে যদি কোনো আপডেট তথ্য আসে সেগুলো কিন্তু আমার চ্যানেলে প্রকাশ করা হবে। তাই সেই তথ্যগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রত্যাশা আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।